সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। ধারাবাহিক গণিত ক্লাসে Shikhon Bari চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের দুইয়ের সরল যে আমার ম্যাথ আছে সরল করো, এই ম্যাথগুলো সলভ করব। এখানে দেখো, আমাদের সময় সুবিধার জন্য আমি এখানে এই ক নাম্বার ম্যাথটি লিখে রাখছি, X plus Y whole square plus two into X plus Y আর হচ্ছে into X minus Y plus X minus Y whole square. এখন দেখো এখানে দুইটা সূত্র আছে, A plus B whole square equal to A square plus two A B plus B square. এই সূত্রের মধ্য থেকে কোন সূত্রের সাথে মিলে আমরা দেখব। আমরা কাল্পনিকভাবে ধরে নিব, অর্থাৎ মনে করে নিব এক্স প্লাস ওয়াই হচ্ছে এ, এক্স প্লাস ওয়াই যদি এ হয় তাহলে এক্স মাইনাস ওয়াই হচ্ছে বি, তাহলে এটাকে ধরে নিব হচ্ছে A square plus two A B plus B square. এটা যদি হয় তাহলে আমরা কি করতে পারি, ধরি X plus Y equal to A R X minus Y equal to হচ্ছে বি। তাহলে প্রদত্ত রাশিটা দাঁড়ায়, প্রদত্ত রাশিটা কি হয়, তাহলে দেখো এটা যদি এ হয় তাহলে A square, A square plus two A B, A B plus B square, এটা হচ্ছে বি স্কোয়ার। দেখো প্রদত্ত রাশি কিন্তু এটা হয়। এটা যদি হয় তাহলে আমরা পুরোটাকে আমরা লিখতে পারি A plus B whole square. আমরা এভাবে করতে পারি। A plus B whole square হলে এখন আমরা মান লিখব, এই যে এখানে ধরে নিলাম, ধরি এক্স প্লাস ওয়াই সমান এ, তাহলে এর মান হচ্ছে কত, X plus Y, X plus Y হচ্ছে এর মান, প্লাস এই বি এর মান কত, X minus Y, X minus Y হচ্ছে বি এর মান। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিব। এখানে লিখবো এ ও বি এর মান বসিয়ে, এ ও বি এর মান বসিয়ে থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে একটা দিয়ে দিব। দেখো এখন এক্স প্লাস ওয়াই আর হচ্ছে প্লাস এক্স মাইনাস ওয়াই, এটাকে আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে A plus B whole square সূত্র হলো। A plus B whole square সূত্র যখন হবে তখন আমরা ভিতরে একটা ক্যালকুলেশন করব, তাহলে X plus Y plus X minus Y whole square, এখানে একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা এখানে দিব আমরা। দেখো এই মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই যখন কেটে নিব আর বাকি থাকে হচ্ছে এখানে এক্স এখানে এক্স, তাহলে হচ্ছে টু এক্স যোগ করব, টু এক্স হবে, উপরে হচ্ছে স্কোয়ার। টু এক্সকে যখন আমরা বড় করব দুই দুগুণে চার, ফোর এক্স স্কোয়ার, তাহলে দুইয়ের ক নম্বর ম্যাথের আনসার হচ্ছে ফোর এক্স স্কোয়ার। এভাবে তোমরা সূত্রের সাহায্যে খুব সহজেই এই ম্যাথগুলো সলভ করতে পারবে। এখন তোমরা ক নম্বর ম্যাথটি তুলে নাও। এখন আমরা খ নম্বর ম্যাথটি সলভ করবো। দেখো খ নম্বর ম্যাথে এখানে আছে সরল করো দুইয়ের খ, two A plus three B whole square minus two into three A two A plus three B into three B minus A, আবার এখানে আছে plus three B minus A. এই সূত্র দিয়ে বোঝা যাচ্ছে যে আমরা A minus B whole square দিয়ে সূত্র এই অঙ্কটা করতে হবে। তাহলে আমরা প্রথমত আমরা ধরে নিতে পারি আগের ম্যাথের মতো, ধরি কি ধরবো, two A plus three B equal to কত ধরবো আমরা, এখানে যেহেতু এ আর বি আছে এক্স ধরবো, আর থ্রি বি মাইনাস এ কে আমরা ওয়াই ধরবো, থ্রি বি মাইনাস এ কে আমরা ধরবো ওয়াই। তাহলে ধরে নিলাম two A plus three B সমান এক্স, আর হচ্ছে কত three B minus A equal to হচ্ছে ওয়াই। তাহলে প্রদত্ত রাশিটা দাঁড়ায়, প্রদত্ত রাশি হয় কি, এখানে তো এটাকে এক্স ধরলাম, তাহলে এখানে হয়তো পুরোটা যদি এক্স হয় তাহলে X square minus two X Y plus Y square. তাহলে দেখো X square minus two X Y plus Y square, ওই যে এই সূত্রটাই হয় A square minus two B plus B square. এটাকে আমরা লিখতে পারি X minus Y whole square. এখন দেখো এই X minus Y whole square, এই এক্স এর মান বসাই, এক্স এর মান হচ্ছে two A plus three B, two A plus three B bracket দিয়ে দিই, মাইনাস ওয়াই এর মান হচ্ছে three B minus A, three B minus A, এখানে ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে স্কোয়ারটা আছে এখানে দিয়ে দিব। এখন দেখো তাহলে ভিতরে একটা ক্যালকুলেশন করি, two A plus three B minus three B, এই মাইনাস এ মাইনাস হয়ে যায় প্লাস এ, উপরে যে স্কোয়ার আছে সেটা দিব। এখন দেখো মাইনাস থ্রি বি আর প্লাস থ্রি বি কাটা, এখানে হচ্ছে টু এ আর এখানে হচ্ছে এ, তাহলে হচ্ছে আমরা পাচ্ছি থ্রি এ, উপরে হচ্ছে স্কোয়ার, থ্রি এ কে তিন কে ও আমরা এখানে লিখতে পারি এ, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিব, এক্স ও ওয়াই এর মান বসিয়ে, মান বসিয়ে এটা আমরা লিখতে পারি। এখানে হচ্ছে মানটা বসালাম, এখানে ক্যালকুলেশন করি, কাটাকাটি দিলাম, কাটাকাটি দেওয়ার পরে এখানে হচ্ছে টু এ আর হচ্ছে A, three A, three A whole square, তিন তিরিকা নয়, নাইন এ স্কোয়ার। এটা হচ্ছে দুইয়ের খ নাম্বার ম্যাথের আনসার হচ্ছে নাইন এ স্কোয়ার। এখন আমরা এরপরের যে ম্যাথ আছে তোমরা এখন তুলে নাও, এরপরের যে ম্যাথ আছে এটা আমরা করব, এটা হচ্ছে খ। দেখো এরপরে খতে যে ম্যাথটা আছে three X square plus seven Y square whole square, গতে three X square plus seven Y square whole square, three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square. এরপরে দেখো এই ম্যাথটা আমরা একটু নিচে লিখি, গ number math, three x square plus seven y whole square, three x square plus seven y square whole square. এরপর দেখো plus two into three x square plus seven y square, এরপর হচ্ছে three x square minus seven y square, three x square minus seven y square, এখানে হচ্ছে plus three x square minus seven y square whole square. এখন দেখো এখানে হচ্ছে three x square plus seven y square whole square plus two into three x square plus seven y square, আবার three x square minus seven y square plus three x square minus seven y square whole square. অর্থাৎ এই পুরোটাকে three x square plus seven y square whole স্কোয়ারকে আমরা এ ধরে নিব, এটাকে এ ধরে নিব। তাহলে এটা হচ্ছে এটার সাথে এটার সাথে মিল আছে, অর্থাৎ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B square. এখানেও আমরা এই দুই নম্বর যে সূত্র আছে এই সূত্রটা দিয়ে আমরা করতে পারবো। তাহলে আমরা প্রথমে লিখব ধরি ধরি three x square plus seven y square equal to A, R three x square minus seven y square equal to হচ্ছে বি, এটা ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশিটা হয় প্রদত্ত রাশিটা হয় তাহলে হচ্ছে এ, দেখো A square plus two A B plus B square. এখন দেখো তাহলে এটাকে আমরা লিখতে পারি A plus B whole square. এটাকে যদি A plus B whole square লিখি, এখন এ এবং বি এর মানটা লিখব। এর মান হচ্ছে three x square plus seven y square, bracket দিয়ে দিই, এখানে হচ্ছে plus three x square minus seven y square. এটা এটা হচ্ছে বি এর মান, এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বি এর মান। আর আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিই, থার্ড ব্র্যাকেট দিয়ে এ ও বি, বি এর মান বসিয়ে মান বসিয়ে। এখন দেখো তাহলে আমরা লিখতে পারি, এখানে ক্যালকুলেশনটা করবো ভিতরে, three x square plus seven y square এই plus three x square minus seven y square, আর যে উপরে যে এখানে একটা স্কোয়ার আছে, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে একটা স্কোয়ার দিতে হবে। দেখো এ হচ্ছে three x square plus seven y square হচ্ছে এর মান, প্লাসের প্লাস, বি এর মান হচ্ছে three x square minus seven y square, এই যে উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা এখানে থাকবে। এখন ভিতরে আমরা একটা ক্যালকুলেশন করব, three x square plus seven y square, এই যে প্লাসের plus three x square minus seven y square. এখন দেখো এই যে এখানেও কিন্তু স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার থাকবে। এখানে দেখো মাইনাস সেভেন স্কোয়ারে আর প্লাস সেভেন স্কোয়ার কাটা, seven y square, seven y স্কোয়ারে প্লাস আর মাইনাসে কাটা, আর হচ্ছে থ্রি এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার, তাহলে তিন আর তিনে কত ছয়, সিক্স এক্স স্কোয়ার, আমরা পাচ্ছি হচ্ছে সিক্স এক্স স্কোয়ার।
সিক্স এক্স স্কোয়ার, ভিতরে একটা স্কোয়ার আছে, six six x square whole square. তাহলে আমরা ছয় ছয় কত পাচ্ছি ছত্রিশ, এটাকে স্কোয়ার করলে পাচ্ছি thirty six x to the power four. তাহলে দুইয়ের গ নাম্বার ম্যাথের আনসার হচ্ছে thirty six x to the power four. এটা হচ্ছে গ নাম্বার ম্যাথ। তোমরা এখন এই ম্যাথটি তুলে নাও। এরপরে আমি ঘ নাম্বার, এরপরে যে ম্যাথ আছে ম্যাথটা করবো। এখন আমরা মুছে নিই, এটা রিমুভ করে আমরা আরেকটা ম্যাথ তুলবো। দেখো এরপর আছে ঘ নাম্বার ম্যাথ। এই ম্যাথ হচ্ছে এখানে হচ্ছে eight x plus y whole square, এখানে হচ্ছে eight x plus y whole square. এরপরে দেখো minus sixteen plus two y, minus sixteen plus sixteen x plus two y, এটাকে ব্র্যাকেটে থাকবে। এরপরে দেখো sixteen x plus two y, five x plus y, আর থাকবে ফাইভ এক্স প্লাস ওয়াই, আর হচ্ছে five x plus y whole square, five x plus y whole square. এখানে দেখো eight x plus y whole square minus sixteen x plus two y আর ফাইভ এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে five x plus y whole square. এটাকে আগের যে তিনটা ম্যাথ ছিল এটা সূত্রের মাধ্যমে একটু সাজানো ছিল, এটাকে কিন্তু একটু সাজা সাজায় নিতে হবে। অর্থাৎ এখানে একটা লাইন করতে হবে। এখানে আছে কত এইট এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখতে পারি eight x plus y whole square, এটা লেখা থাকবে। আর এখানে দেখো এই জায়গায় মাইনাস, আমরা একটা টু কমন নিব, টু কমন নিলে আট দুগুণে ষোলো, তাহলে হচ্ছে এইট এক্স প্লাস ওই যে টুটা এখানে কমন চলে গেলো আর থাকে ওয়াই, তাহলে এইট এক্স প্লাস ওয়াই। দেখো আবার বলতেছি এই সিক্সটিন এক্স প্লাস টু ওয়াইকে আমরা টু কমন নেব, টু কমন নিলে পাচ্ছি আট দুগুণে ষোলো, অর্থাৎ হচ্ছে এইট এক্স প্লাস আর টুটা কমন চলে আর থাকে y, eight x plus y, আর এখানে যেটা আছে ফাইভ এক্স প্লাস ওয়াইটা থাকবে আর plus five x plus y whole স্কোয়ারটা আসবে। এখন দেখো এই এইট এক্স প্লাস ওয়াইকে আমরা ধরবো এ, তাহলে a square minus two a b plus b square সূত্র হয়ে যাবে। এখন লিখবো ধরি, ধরি eight x plus y equal to a আর হচ্ছে five x plus y equal to হচ্ছে বি। তাহলে প্রদত্ত রাশিটা দাঁড়ায়, প্রদত্ত রাশি হচ্ছে কত? প্রদত্ত রাশি হয় A square A square plus two A B plus B square. এখন এটাকে আবার সূত্র করলে আমরা পাচ্ছি A plus B whole square. এখন এ এবং বি এর মান বসাইতে হবে। এর মান হচ্ছে eight x plus y, eight x plus y, bracket দিয়ে দিই সুবিধার জন্য, আর হচ্ছে five x plus y plus five x plus y, second bracket দিয়ে উপরে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা এখানে দিয়ে দিব। এখন দেখো ভিতরে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি eight x plus y plus five x plus y. দেখো এই যে এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিতে হবে। এই এইট এক্স আর ফাইভ এক্সে আমরা যোগ করলে পাচ্ছি আট পাঁচ কত তেরো, থার্টিন এক্স প্লাস, আর হচ্ছে দেখো এখানে হচ্ছে ওয়াই আর হচ্ছে ওয়াই, তাহলে দুইটা ওয়াই, দুইটা ওয়াই টু ওয়াই হোল স্কোয়ার। এখানে আমরা এ ও বি এর মান বসে থার্ড ব্র্যাকেট দিয়ে বলে দেবো এ ও বি এর মান বসিয়ে, তাহলে কত পাচ্ছি এখানে thirteen x plus two y, এটা হচ্ছে whole square, thirteen x plus two y whole square, এটা হচ্ছে ক নাম্বার। ও এখানে এখানে আরেকটা বিষয় বলি, এখানে যেহেতু মাইনাস আছে, এখানে যেহেতু কি আছে মাইনাস আছে, মাইনাস যেহেতু আছে তাহলে আমাদের হবে A minus B whole square, তাহলে A square minus two A B plus B square. তো এখানে যেহেতু মাইনাস আছে মাইনাসটা দিব, তাহলে এখানে যে A plus B whole square লিখছি সেখানে হবে A minus B whole square. এখানে যদি মাইনাস বি হোল স্কোয়ার হয় তাহলে এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বি এর মান, মাঝখানে যেটা থাকবে চিহ্নটা, এই চিহ্নটা হবে মাইনাস। আবার একই রকমভাবে দেখো এই ব্র্যাকেটটা যখন উঠাই ফেলবো, এ হচ্ছে দেখো এর মান eight x plus y, eight x plus y, এখানে দেখো মাইনাস আছে, এই মাইনাসটা থাকবে মাইনাস, এই ফাইভ এক্স ফাইভ এক্স, এই মাইনাস আর প্লাস হয়ে যাবে মাইনাস, ক্যালকুলেশন করলে মাইনাস। এখন ভিতরে একটু ক্যালকুলেট কাটাকাটি দিব, কাটাকাটি দিলে কত হয় এখানে দেখো পাচ্ছে হচ্ছে এই মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই আমরা কাটতে পারি, আট আটটা এক্স থেকে পাঁচটা এক্স চলে গেলে আর থাকে কত থ্রি এক্স, আর উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা থাকবে হোল স্কোয়ার, তাহলে তিন তিরিকে কত নাইন এক্স স্কোয়ার। তাহলে ঘ নাম্বার ম্যাথের আনসার হচ্ছে নাইন এক্স স্কোয়ার হচ্ছে ঘ নাম্বার ম্যাথের আনসার। তোমরা এভাবে সূত্রের সাহায্যে সহজে করতে পারবে। এরপরে যে ম্যাথ আছে তোমরা এখন এটা তুলে নাও, এরপরে যে ম্যাথ আছে সেটা আমি সলভ করব। আচ্ছা এখন দেখো ওয়ান নাম্বার যে ম্যাথ আছে, ও দেখো এই ম্যাথে আছে হচ্ছে five x square minus three x minus two, five x square minus three x minus two whole square, এটা এভাবে আছে, plus two plus five x square minus three x whole square plus two plus five x square minus three x whole square. এরপর দেখো এটা হচ্ছে প্লাস, এরপর হচ্ছে মাইনাস, আবার হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টু থাকবে একটা, two five x square minus three x minus two, আবার two plus two plus five x square minus three x, এটা হচ্ছে two plus five x square minus three x. আমরা এই ম্যাথটি আবার চেক দিই, five x square minus three x minus two, five x square minus three x minus two whole square, আর হচ্ছে plus two in two plus five x square minus three x whole square minus two into five x square minus three x minus two, আর হচ্ছে into two plus five x square minus three x minus three x. এটা হচ্ছে আমাদের ওয়ান নম্বর ম্যাথ আনসার, ম্যাথ দুইয়ের সরলের ওয়ান নম্বর ম্যাথ। এই দেখো এই ম্যাথটাও আমরা এখানে যেহেতু মাইনাস আছে এটা একটু সাজিয়ে নিব আগে। তাহলে আমরা আগে লিখতে লিখবো হচ্ছে এটা লিখবো five x square minus three x minus two whole square, এরপরে এই পাঁচটা পুরোটা লিখে ফেলবো, এটা পরে লিখবো। তাহলে minus two into five x square minus three x minus two, আবার two plus five x square minus three x. দেখো এরপরে দেখো এই পাঁচটা বাদ আছে, এটা এখন লিখবো। তাহলে এখানে হচ্ছে প্লাস লিখবো, plus two plus five x square minus three x, এখানে উপরে হোল স্কোয়ার আছে। তাহলে সুবিধা হলো দেখো A square minus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে হচ্ছে এই A minus B whole square সূত্র, এটাকে আমরা এখন ধরে নিতে পারি, ধরি ধরি five x square minus three x minus two equal to A, আর হচ্ছে two plus five x square two plus five x square minus three x equal to B. এটা হচ্ছে প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি যদি এটা মান এ হয়, এটা বি হয়, তাহলে এটা হচ্ছে ধরি, আর তাহলে প্রদত্ত রাশিটা কি হয় দেখো, প্রদত্ত রাশিটা হবে A square minus two A B plus B square. দেখো A square minus two A B plus B square, তাহলে A square minus two A plus B square, তার সূত্রটা হয় A minus B whole square. A minus B whole square হলে এখন এর মান বসাবো, এর মান বসালে আমরা পাচ্ছি five X square minus three X minus two, একটা ব্র্যাকেট নিয়ে নিই। এরপরে দেখো এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসটা দিব, টু প্লাস বি এর মান হচ্ছে two plus five X square minus three X, second bracket দিয়ে এখানে একটা স্কোয়ার দিতে হবে। এখন দেখো আমাদের সুবিধার জন্য দুই পাশে আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো five X square minus three X minus two, এই মাইনাসটা থাকবে টু, এই মাইনাসের প্লাস হচ্ছে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস হয়ে যাবে প্লাস থ্রি এক্স, ব্র্যাকেট থাকবে, এখানে একটা স্কোয়ার দিব। এখন দেখো এখানে হচ্ছে মাইনাস প্লাস ফাইভ এক্স স্কোয়ারে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আমরা কেটে নিব, মাইনাস থ্রি এক্সের প্লাস থ্রি এক্সে কেটে নিব। এখানে হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে মাইনাস টু, আর কোনো বাকি কোনো কিছু নেই, উপরে একটা স্কোয়ার আছে। তাহলে আমরা পাচ্ছি যোগ করলে আমরা দুইটা যদি মাইনাস হয় তাহলে হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোরকে উপরে যখন স্কোয়ার থাকবে, উপরে যখন স্কোয়ার থাকবে মাইনাসটা তখন প্লাস হয়ে যাবে, কারণ দুইটা মাইনাস একটা প্লাস হয়ে যায়। দেখো তাহলে চার চারা ষোলো, তাহলে দুইয়ের ও নম্বর ম্যাথের আনসার হচ্ছে ষোলো। তো তোমাদেরকে আমি আজকের ক্লাসে দুইয়ের সরল যে ম্যাথ আছে ক থেকে ম পর্যন্ত সবগুলো ম্যাথই এই দুইটা সূত্রের মাধ্যমে সূত্রের সাহায্যে কিভাবে সহজে সলভ করা যায় সেটা দেখালাম। পরবর্তী ক্লাসে বাকি ম্যাথগুলো দেখানো হবে। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।